ভারতের এত মাথা খারাপ হয়ে যাওয়ার কারণটা কি?
ভারতের মাথা খারাপ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে অতীতে শেখ হাসিনার সরকার থেকে ভারত বাংলাদেশের বাণিজ্যিক যে সকল সুযোগ সুবিধা নিয়েছে, ভারতের যে পচা বাসি জিনিসগুলো আমাদের দেশের মানুষকে উপহারের নামে আমাদের যে অসুস্থ করে আবার ট্রিটমেন্ট ভারতে করা হতো, সেই জিনিসটি তারা আজকে বন্ধ হয়ে গেছে। আর এই বন্ধ হওয়ার কারণে আজকে ভারতের মাথা উত্তেজিত হয়ে গেছে, কারণ তাদের তো উপার্জনের কোনো ব্যবস্থা নাই বাংলাদেশ ছাড়া। বাংলাদেশ যদি 6 মাস এভাবে বাণিজ্যিক খাত বন্ধ হয়ে যায়, ভারতের মানুষ না খেয়ে মরে যাবে, এটা আমি বিশ্বাস করি।
ভা'র'তের সাথে যে সমস্ত চু'ক্তি হয়েছে, সেই সমস্ত চু'ক্তি পুনরায় রিভিউ করার জন্য বলবেন কিনা?
হ্যাঁ, ভা'র'তের সাথে অতীতে শেখ হাসিনা সরকারের আমলে যে সমস্ত চু'ক্তি হয়েছে, সকল চু'ক্তি বাতিল করে বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের সাথে বা অন্যান্য রাষ্ট্রের সাথে আমরা যদি বাণিজ্যিক ব্যবসা করি, আমাদের নতুন কোনো চু'ক্তি করি, বাংলাদেশ আরও তিন গুণ উন্নয়ন হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ ভারত আমাদের থেকে সবসময় সুবিধা নিয়েছে, আমাদেরকে কখনো সুবিধা দেয় নাই। ভারত চুক্তির নামে আমাদের দেশের সকল বাণিজ্যিক সুবিধা তারা হরণ করেছে, আমাদের দেশের নাগরিক অধিকারও তারা হরণ করেছে বাণিজ্যিকের মাধ্যমে। বরং আমাদের উপর তারা অনেক কিছু চাপিয়ে দিয়েছেন, আর আমরা এই চাপ থেকে আজ আমরা মুক্ত হয়েছি। আর এই মুক্ত বাতাসে আমরা কার সাথে বাণিজ্যিক চুক্তি করব বা কার সাথে করব না, এটি আমাদের দেশের একান্ত ব্যক্তিগত বিষয়। বাংলাদেশ সম্পর্কে মনে হয় ধারণা নেই। আমাদের বাংলাদেশে মানুষের যেই আপনার যে আগামী 5 বছর, অতীত 5 বছরের যে কাপড় চোপড়, ময়লা আবর্জনা কাপড় চোপড় আছে, ওগুলো দিয়ে আমরা বাঁধ দিয়ে দিব সারা পশ্চিমবঙ্গ এরিয়াতে আমরা বাঁধ বেঁধে দেবো, যাতে করে ওরা না আসতে পারে। কারণ ওরা ময়লা পালা ফেলবে কোথায়, জায়গাটা কোথায়? আমরা তো একটা বাঁধ নির্মাণ করে দেবো। কারণ ওদের ময়লার দুর্গন্ধ এতটাই দুর্গন্ধ, এত অপবিত্র নোংরা লোক, ওই নোংরা লোকের পাপের জিনিস বাংলাদেশে প্রবেশ করবে, এটা ভাবলেন কি করে? এটা হবে না, এটা কখনো হবে না। এটা বলছে মুখের কথা ভাইরাল হওয়ার জন্য। আর এই শুভেন্দু অধিকারী একটা অপদার্থ এবং নোংরা পলিটিশিয়ান। বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত ধারণা দেয়, আমি মনে করি, বিশ্বাস করি, তার জন্মের পরে তার পিতাকে সেটাই সে জানে না। আমাদের বাংলাদেশের যারা আছেন, এটি হচ্ছে যারা গণধোলাই দিয়েছেন, এটি আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের দোসররা এই সমস্ত অপকর্ম এবং কার্যকলাপ করে বাঙালি জাতির ভিতরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়ার জন্য একটা মহাপরিকল্পনা করেছে। যদিও এই মহাপরিকল্পনা বাঙালি জাতির মাঝে কখনো বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করবে না, কারণ এই জাতি সচেতন এবং বুদ্ধিমতী। কারণ এই জাতিকে কখনো বিভক্ত করা যাবে না। ঐক্যের ডাকে এই জাতি সবসময় এক থাকে, আর এই এক থাকার কারণে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার পতন অনিবার্য হয়েছে।